বরিশাল ভোলা আসলাম আর এই ওয়াচ টাওয়ার কিংবা এই সুন্দর মসজিদটা দেখবো না সেটা তো হয় না। তো আমার পিছনে একটা সুন্দর মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। তো এই মসজিদের নাম হচ্ছে চরফ্যাশন কেন্দ্রীয় খাস মহল মসজিদ। এই মসজিদটা অনেক সুন্দর, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আমার এই পাশে দেখেন ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারটা বিশাল বড়, অনেক উপরে যাওয়া যায়। এই ওয়াচ টাওয়ারে উঠতে হচ্ছে 100 টাকা নেয়। এটা লিফটের মাধ্যমে ওঠা যায়। আর এটা অনেক লাইটিং করা থাকে, রাত্রেবেলা লাইটিং থাকে, দেখা যায়, সেটা অনেক ভালো লাগে দেখতে। সো এই হচ্ছে ভোলার সদর। আর ভোলার সদরে সবচেয়ে জনপ্রিয় স্থান হচ্ছে এই মসজিদ এবং এই ওয়াচ টাওয়ার। তো সেখানে আছি, ঘুরতেছি, ভালো লাগতেছে, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সবাই লাইক এবং ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আর যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন, যারা এই চরফ্যাশন ভোলাতে থাকেন, তারা অবশ্যই কমেন্টস করবেন আর কোথায় কোথায় যাওয়া যায়, কি কি করা যায়। এটা হচ্ছে ভোলা সদরের শহীদ মিনার, আর ওই পাশটা হচ্ছে শিশু পার্ক। তো শিশু পার্কে আসলে এখন আমরা যাওয়ার কোনো কারণই নাই, কারণ আমার হাতে সময় নাই। আমরা কিছুক্ষণ পরে হচ্ছে চলে যাব ঢাকাতে, আর আমাদের লঞ্চও 4টার দিকে। সো প্রবেশের গেট এখানে লেখা আছে, টাওয়ারের পরিবেশের এই যে নির্দেশনাগুলো দেওয়া আছে, কীভাবে যাবেন, টিকিটের মূল্য সব কিছু এখানে দেওয়া আছে। সেটা হচ্ছে গেট, দোতলায় যেয়ে হচ্ছে এটাকে আপনার উপরে উঠতে হয়, লিফট আছে উপরে ওঠার জন্য। এবং শহীদ মিনার, শিশু পার্ক একই সঙ্গে দেখতে পাচ্ছেন, শিশু পার্ক সবগুলো কিন্তু পাশাপাশি। মার্কেট অনেক সুন্দর সদর। আর এই যে ওয়াচ টাওয়ার, পাশে মসজিদ, সুপার, সবকিছু ভালো লাগতেছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। এই সুন্দর ওয়াচ টাওয়ারটা ভোলা জেলাকে আরো বেশি সৌন্দর্য করে তুলছে। যেখানে রাতের বেলা লাইটিং হয়, আর এখান থেকে ভোলা জেলাটা পুরোটাই দেখা যায়, ভোলা শহরটা দেখা যায়। এ হচ্ছে ওয়াচ টাওয়ার। আর সুন্দরতম মসজিদ এই, এটা হচ্ছে চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ। তো এই মসজিদটা অনেক সুন্দর, এর সাইডটা আরো দেখতে আরো ভালো লাগে। তো সামনের সিঁড়িগুলো অনেক সুন্দর, সামনের পরিবেশটা অনেক সুন্দর। এদিকে মার্কেট হয়, পানির ফোয়ারা, মেবি অনেক দিন এটা বন্ধ, অনেকদিন হয়তো বা এটা অফ করে রাখা আছে এই সুন্দর ওয়াচ টাওয়ারটা। আর এটা আসলে কিসের প্রতীক বোঝাচ্ছে আমি জানি না। এই যাচ্ছে সুন্দরতম একটা জায়গা, আর এটা ওয়াচ টাওয়ার সুপার। আর এটা হচ্ছে মসজিদ। দুটোই সুন্দরতম জায়গা, আর দুটোই ভোলা জেলাকে অনেক।